কেমন হয় যদি আপনার এই মোবাইলটা এই রকম কম্পিউটার হয়ে যায়? আপনার যে কোনো মোবাইলকে কিভাবে কম্পিউটার বানিয়ে ব্যবহার করবেন সেটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। কম্পিউটার দিয়ে যেভাবে কাজ করতে হয়, আপনার মোবাইলটা কম্পিউটার হয়ে যাওয়ার পর আপনি ঠিক সেইভাবেই কাজ করতে পারবেন। কেউ দেখে বুঝতে পারবে না যে এটা মোবাইল না কম্পিউটার। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনি আপনার যে কোনো মোবাইলকে কম্পিউটার বানিয়ে কম্পিউটার হিসাবে ব্যবহার করতে পারবেন। কিভাবে ব্যবহার করবেন এ টু জেড বিস্তারিত সবকিছুই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, তাহলে এই কাজগুলো করতে আপনার কাছে অনেক সহজ মনে হবে। আপনার নতুন অথবা পুরাতন যে কোনো মোবাইলকে কম্পিউটার বানিয়ে ব্যবহার করার জন্য প্রথমে আপনার উইন্ডোজ সেট আপ করে নিতে হবে। আপনি আপনার মোবাইলের প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বার এখানে লিখবেন উইন সেভেন। তারপরে দেখতে পারবেন এই সফটওয়্যারটি চলে আসবে। এই সফটওয়্যারটি আপনি আপনার মোবাইলে ইনস্টল করবেন। এখান থেকে ওপেন করি। ওপেন করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন যখন আমরা পিসিতে উইন্ডোজ ইনস্টল করি বা উইন্ডোজ সেট আপ করি যেরকম হয় সেরকম হবে। একটু সময় নেবে, সময় নেওয়ার পরে এখানে দেখতে পারবেন, এই যে দেখেন এখানে কিন্তু চলে আসছে, মানে এই উইন্ডোজটি এই মোবাইলে সেট আপ হচ্ছে। একটু পরে দেখতে পারবেন এই মোবাইলটি সম্পূর্ণ কম্পিউটার হয়ে যাবে। কম্পিউটার দিয়ে আপনি যেভাবে যা কাজ করতে পারবেন এই মোবাইল দিয়েও সেইভাবে তাই কাজ করতে পারবেন। দেখেন এই যেখানে আছে স্টার্টিং উইন্ডোজ, দেখেন এটা একটু সময় অপেক্ষা করেন, তারপরে আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খুলতে হবে মানে যে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ইউজার নেম লিখে দিবেন, যে কোনো নাম লিখতে পারেন, তবে যে লেখাটাই লেখেন সবগুলোই ছোট হাতের দিবেন, এভাবে ছোট হাতের দিবেন। যেমন আমি এখানে রুবেল দিয়ে দিলাম। তারপর একটু ব্যাকে আসবেন, একবার ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর দেখেন এখানে পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড এখানে আপনি যে কোনোটা দিয়ে দিতে পারেন, তবে সর্বনিম্ন ছয়টা সংখ্যা দিতে হবে। যেমন এক দুই তিন চার পাঁচ ছয় দিয়ে দিলাম। তারপরে একবার ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর দেখেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কনফার্ম পাসওয়ার্ড, উপরে যেটা লিখছেন সেটা এখানে দিয়ে দেবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে নাম এবং পাসওয়ার্ড, তারপরে কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর এরো চিহ্ন এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন create your account please wait, মানে নতুন করে একটি অ্যাকাউন্ট হচ্ছে, এই উইন্ডোজটা সেট আপ হচ্ছে। দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে এই মোবাইলে উইন্ডোজটা সেট আপ হয়ে গেছে, মানে উইন্ডোজ ইনস্টল হয়ে গেছে। এখানে দেখেন এই যে স্টার্ট বার চলে আসছে। এখন এই যে স্টার্ট, এখানে যদি আপনি ক্লিক করেন দেখেন এখানে সমস্ত অপশনগুলো দেখতে পারবেন। তারপরে এখান থেকে এই যে অল প্রোগ্রামস, এখানে দেখতে পাচ্ছেন অল প্রোগ্রামস, এখানে যদি আপনি ক্লিক করেন অল প্রোগ্রামসে, তাহলে দেখেন এখানে মোবাইলের যে অপশনগুলো আছে সমস্ত অপশনগুলো এখানে দেখাবে, সমস্ত সফটওয়্যারগুলো এখানে দেখাবে। যেমন এই যে ইউটিউব আছে, পিডিএফ রিডার আছে, হোয়াটসঅ্যাপ আছে। তারপরে এখান থেকে আরো এইদিকে যাবেন, সব অপশনগুলো দেখাবে এখানে। এখানে দেখেন এই যে আমি যদি আমার ফোন মেমোরিতে যেতে চাই, মানে আমার ফাইল ম্যানেজারে যেতে যেতে চাই, তাহলে এই যে মাই ফাইলস, এখানে একটি ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু এই যে আপনার ফোনের সমস্ত কিছু এই যে চলে আসছে, ইন্টারনাল স্টোরেজ চলে আসছে। এখানে যদি আপনি ক্লিক করেন এখান থেকে আপনার ফোনের সবকিছুই আপনি দেখতে পারবেন। তারপর আমি এখান থেকে ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পর দেখেন আবার এখানে আমি স্টার্ট এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পর এখানে অল প্রোগ্রামে ক্লিক করি। অল প্রোগ্রামে ক্লিক করার পর দেখেন যেমন এই যে এখানে গ্যালারি, এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন আমার ফোনের কিন্তু সমস্ত ছবিগুলো এখানে দেখাবে। দেখেন এই যে সব ছবিগুলো কিন্তু এখানে চলে আসছে। এইভাবে আপনি আপনার যে কোনো নতুন অথবা পুরাতন মোবাইলকে কম্পিউটার বানিয়ে ব্যবহার করতে পারবেন। ফ্রেন্ডস, এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হলো যে একটা ইউজার নেম একবারই ব্যবহার করতে পারবেন। একটা ইউজার নেম দেওয়ার পরে পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, তারপরে কিন্তু এটা ওপেন হবে। এইভাবে আপনি আপনার যে কোনো নতুন অথবা পুরাতন মোবাইলকে কম্পিউটার বানিয়ে ব্যবহার করে আপনি অনেক কাজ করতে পারবেন। এবং আপনি যেখানে নেটওয়ার্কের যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আপনার মোবাইলে ওয়াইফাই কানেক্ট এখান থেকে আপনি দিতে পারবেন। তারপর আমি এখান থেকে ব্যাকে যাই। ব্যাকে আসার পরে দেখেন এই যেখানে ঘড়ির যে চিহ্নটা দেওয়া আছে এখানে যদি ক্লিক করেন আপনি ঘড়ির টাইম চেঞ্জ করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য Net Com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।